তো মেসাবি পড়াত বরকত আছে, মেসাবি পড়ার লাখান বরকত আর নাই। ইনো যেটা বা চাকরিয়ান কিছু মানুষ আছে, যারা বেতন পাইন ভাড়া ভাড়া, হ্যাঁ, আপনার চলতে কিন্তু টান টান অসুবিধা হয়, সবসময় পয়সা দিয়া চলতা পারইন না। ও আমার আমিনুর মেসাবরে জিগাও, তাইন কত টেকা পাইন, কিন্তু দেখো কাপড় আল্লায় দিলাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করছেন, "হায় আল্লাহ, আমার উম্মত অকলর মাঝে আলিমরে তুই ধনী বানাইলা নায়, আমার নাম মিটি যাইবো।" আলিম ধনী অইগেলে ফাম যাইবো, তবে এখন ইলিম উঠি যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইউরফাউল ইলমু ওয়া ইয়াকসুরুল জাহলু।" ইলিম উঠি যাইবো আর জেহালতি বাড়ি যাইবো। এখন যেগুর মনে হয় যেটা ফতোয়া দিতে পারে, খালি বাংলাদেশো হুনলেও কানা লাগি যাইবা, যেটা ফতোয়া দেইন ইতায় কানা লাগি যাইবা। তো আপনার আলিম অকলরে আল্লায় ধন দিত নায়, আলিম অকলর নিশ্চিন্তা থাকো, ধনী অনি অইতা পারতায় না, খাইয়া বাঁচিয়া যাইবা কি, কুনু অসুবিধা নাই। কইলে ধন দান বেশ পাইতায় না, নবীয়ে গুলি মারি গেছইন গিয়া। নবী আমরার গুলি মারিয়া গেছইন গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আলিম অকলরে বড় জবর দোয়া করছইন, আলিম অকলর লাগি দোয়া করছইন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আছলা, অউ সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উজুর পানি আনি দিতা, মিসাক আনি দিতা, আর আল্লাহর হাবিবে দোয়া করছলা, "আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব।" অন্য হাদিস শরীফ আইছে, আল্লাহর হাবিবে দোয়া করছলা, "আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন।" এর লাগি আলিম অকলর মাঝে সব থাকি বড় মুফাসসির অইলা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর থাকি বড় মুফাসসির আর জমিনো নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থাকি বড় মুফাসসির। অউ আল্লাহর হাবিবে দোয়া করছলা, আর আল্লাহর হাবিবর দোয়া আলিম অকলর গেছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত রইয়া গেছে। এর লাগি যার কারণে আলিম অকলে এখন পর্যন্ত আল্লায় তারারে এক কলে চালাই চালাইয়া লইয়া যার গিয়া। আচ্ছা, কও না, তোমার তো শিলডুবি বা ইলা কুনু আলিম আছইন নি? অউ বন্দর আইল ঠেলিছো, সুদো টেকা দিছইন, ইলা কেউ আছলা নি? কুনু ঘুষ খাইয়া বিচার করছইন, ইলা কেউ আছলা নি? না। তো দেখা যায় যত বাজে কাম, ইতাত আলিম অকল থাকইন না, না? তুমি যত বড় পরেজগার অও, বুধ পাইতায় না আব্দুল কাদির জিলানির লাখান বেটারে। হাসলো শয়তানে ধুকা দিয়ার কইয়া গেছে, "আব্দুল কাদির, আইজ যদি তুমার ইলিম অইতো না, তে তুমার বা আমি হারাইয়া গেলাম অনে।" এর লাগি আলিম যারা, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যা দাম দিছে, ই দাম অন্য কেউরে দিছে না। وإن لك لأجرا غير মামনুন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি যে উজরত দিমু গায়রা মামনুন, গায়রা মাকতু, ইগু কুনু সময় কাটা যাইতো না, সব সময় বাড়িবো। অউ আয়াতরে তফসির করতে গিয়া মাওয়াহিবে লাদুনিয়া কিতাবর মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ কস্তুলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যে মেসাবে তালেবা পড়াইবা, তাইন 2 আনা সওয়াব পাইবা। তানে যে মেসাবে পড়াইছইন, হেন 4 আনা সওয়াব পাইবা। তানে যে মেসাবে পড়াইছইন, হেন 8 আনা সওয়াব পাইবা। হেনে যে মেসাবে পড়াইছইন, হেন 16 আনা সওয়াব পাইবা। হেনে যে মেসাবে পড়াইছইন, হেন 32 আনা সওয়াব পাইবা। হেনে যে মেসাবে পড়াইছইন, 64 আনা সওয়াব পাইবা। অতা করি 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 আল্লাহর হাবিব পর্যন্ত গিয়া হারলে বুঝবানি কি পরিমাণ সওয়াব। মেসাবর আর কমি আছে নি? হ্যাঁ? এর লাগি মেসাব অকলর তালিম যেগু অইয়া থাকো, হুরুতারে হিকাই, এগু অইয়া থাকলো সদকা। তুমি টেকা দিয়া যে সওয়াব পাইতায়, মেসাবে হুরুতারে পড়াইয়া অউ সওয়াব পাইবা। হ্যাঁ, তুমি টেকা দিয়া যে সওয়াব পাইতায়, 100 টেকা দিয়া, 500 টেকা দিয়া, মেসাবে হুরুতা পড়াইয়া অউ সওয়াব পাইলাইবা। অউ কারণে আলিম অকলরে দাম দিও, আলিম অকলরে ইজ্জত করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ওয়া লাম ইউবাজ্জিল আলিমানা ফালাইসা মিন্না।" যে ছোটদের মমতা করে না, বড়রারে সম্মান করে না, আলিম অকলরে সম্মান করে না, ফালাইসা মিন্না, ইগু আমার থাকি নায়, অর্থাৎ ইগু কামিল মুসলমান নায়, কামিল মুসলমান নায়। ই বেটা সারা বছর আপনার, আমরা আলিয়াত পড়িছি, আমি আলিয়াত পড়িছি, আমার সময় আলিয়া 6 বছর আছলো, আর টাইটেল 2 বছর, 8 বছর। এখন আলিয়া অইগেছে 10 বছর, আর টাইটেল 2 বছর, 12 বছর। আলিয়া তো নাই, ইটা শেষ তো। হি শেষ করি লইছে। হি শেষ করছে না, তুমার তান গুড়ি মারছে, বুঝবায় না, থুড়া বাদে বুঝ পাইবায়। যাউক, তো 12 বছর আর 10 বছর, 8 বছর, অউ তো আমরা পড়িয়া কিতা হিকিলাম, জানিও বা কিতা, তেবো তুড়াতুড়ি পাত্তা উল্টাইতাম পারি নাই। 35.5 বছর হাদিস পড়াইলাম, তুড়াতুড়ি পাত্তা উল্টাইতাম পারি না নি? এখনো আবো পড়াই যাই আর তুড়াতুড়ি পাত্তা উল্টাইতাম পারি না নি? পারি। ই বেটায় পড়া নাই, চড়া নাই, কুন্তা নে করে, তাইন আলিম অইলে কিতা অইলো? তাইন যেটা জানইন আমরা জানি না নি? বাপরে। আস্তা জীবন ইগে খালি জাগির বাড়ির ভাত খাইয়া, গান্দায় ফান্দায় ভাত খাইয়া গিয়া ইলিম জমাইছে, আর তাইন উঠলে শূন্য মারিয়া লইয়া যাইতরা গিয়া, তুমি তাইতে তো মানিলাও। ওই, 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 তান কুর্তা লম্বা, ঠিক আছে, ঠিক আছে, তাইন আলিম। তাইন ঠিক আছে। ই সময় আলিমরে আর তুমি তাইন আর বেশ দাম দেও না, এন কুর্তা লম্বা, এর লাগি এনে মারি দাও। হ্যাঁ।
তো আমি আয়াত পড়ছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে পড়উক্কা, ও আল্লাহর নামে যে আল্লায় আপনারে পয়দা করছইন, যে আল্লায় পয়দা করছইন, তার নামে পড়িলে কি জাত পড়া অইবো? ইংরেজি পড়া অইবো না মুসলমানি পড়া অইবো? মাতো না। মুসলমানি পড়া অইবো, ইয়েস, মুসলমানি পড়া অইবো। তে তো দেখা যায় আমরার অগু <coughs> অইলো মূল পড়া। ফ আর ডাসিন ডড় পড়ো, ইকরা, দুইটা অক্ষর মাত্র, দুইটা অক্ষর। ইকরা, পড়ো, ফ আর ডাসিন ডড় পড়ো, দুই অক্ষর। আর আমরার অইলো কিতা, খয় খারে খার, ও খাও, খালি খাও। সিন্নি লাগে তে চাইরবার খাও, বাদা কিতা। পড়া ফাড়ার লগ নাই। অগু পড়ায়, পড়িব, আমার লাগি দোয়া করবো, আগুয়াইবো, ইটার লগ নাই। জানা রাখিও, এক আলিমে তার মা বাবার লাগি দোয়া করে যদি গিয়ে বড় কাম অইবো। হাকিম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি রেওয়ায়ত আনছইন, প্রত্যেক বৃহস্পতিবারে এবং সোমবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আপনার উম্মত অকলর নামায় আমল যায়, তাইন দেখইন কে কিতা করছইন, কিতা না। আর প্রত্যেক শুক্রবারে অন্যান্য নবী অকলর গেছে আর মা বাপর গেছে তুমার নামায় আমল যায়। ভালা করি জানা রাখিও। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এরে হুনো, মাতিল তো আমার তো এমনি গালিয়াও, আচ্ছা কিছু গালিয়াও, গালিয়াও, তুমি তেন ভালা অই যাও। আমরা তো খালি সওয়াব পাইবার লাগি ই দেশ জুড়িয়া খালি দৌড়ি না, ওলা মাত নাই, খালি সওয়াবর লাগি। সওয়াব ইলা তুকাইয়া পাওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কুনু মানুষে যদি তার মা বাবার মুখেদি মায়ার নজরে চায়, তো পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলর মাঝে হজর সওয়াবরে লেখি দেইন। এর লাগিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত, তাইন ফরমাইন, তফসিরে ইকলিল আলা ইস্তিনবাতিল মাসাইলর মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, কুনু মানুষে যদি পাঁচ ওয়াক্ত পাঁচবার দোয়া করে না, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তার মা বাপর যে হক তার উপরে আছলো, ইগু আদায় অইতো নায়। এর লাগি মা বাপর লাগি পাঁচ ওয়াক্ত দোয়া করিও। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তান লগে সব সময় হুদহুদ নামে এক পাখি রইতো। ইগু রইতো, ইগে চাইতো খানো পানি আছে, খানো না, তানে খবর কইতো, তাইন জিন্নাত দি পানি আনাইতা, আনাইয়া উজু করতা, নমাজ পড়তা। জানা রাখিও, এহুদি অকলর, বনি ইসরাইলর নমাজ আছে, কিন্তু তারার রুকু নাই। আমরার রুকু আছে, সুবহানা রব্বিয়াল আজিম, তারার রুকু নাই। অউ অইলো এক কথা। বেদায়া ওয়ান নেহায়া কিতাবর মধ্যে হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসিরে আনছইন। তো এই যে আপনার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আছলা, ইটা আপনারার জানা আছে। তাইন জমানাত এক বেটি আছলা, এর নাম অইলো বিলকিস। ই বেটির মা অইয়া থাকলা জিন্নাত, মার নাম অইয়া থাকলো রায়হানা, আর বাপর নাম অইয়া থাকলো আপনার শারাহিল, বিলকিস বিনতে শারাহিল। ই বেটি এমনর বাদশা আছলা, খালি আগুনরে পূজা করতা। তো বস হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে লগে লইয়া যাইতরা, আখতা পাইন এই হুদহুদ যে পাখি ইগু নাই। অউ তাইন কইলা, "মা লিয়া লা আরাল হুদহুদ, লাউআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহ।" কিতা অইলো? হুদহুদ ইগু দেখি না কি, ইগু কানো গেছে? তানে আমি শাস্তি দিমু, দেবার লাখান দেবা, আর না তানে জবো করি ফালাইমু। অমন সময় একাব নামে আরো পাখিরে তাইন কইলা, "তুমি যাও গো খুঁজাইয়া আন।" অউ একাব পাখি গেল, গিয়া পায় তাই এমনও তাই। এই হুদহুদ পাখি এমনও, হউ বিলকিসর ইয়ত, হনো সারি। তা ইগে গিয়া কইলো, "অনো বইছত নি, বুঝ পাইবে আইজ যাই, সুলাইমানে কইছইন কাটিতা।" এই বিলকিসর গেছে হযরত সুলাইমান, তাইন এক চিঠি দিছলা, ই চিঠি অইয়া থাকলো, "ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন।" অউ চিঠি অগু তাইন দিছইন বিলকিসরে। এগু পাইয়া তো তাইর খাপ শুরু অইছে। সভাসদ সবরে কইলে, "এখন কিতা করা?" বলে, "ওয়াল আমরু ইলাইকে, তুমি যেটা কও তা।" অউ তাই কইলে, "ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন।" যদি সৈন্যবাহিনী কুনু জাগাত আয়, তে ইনর যেটা সম্ভ্রান্ত মানুষ, মানে যেটা ইজ্জতি মানুষ, ইতারে বেইজ্জত করইন, আর ইগু তারার খাসলত, সৈন্যবাহিনী ইতা বুঝ পাইন না। এখনো পর্যন্ত ইগু আবো চলের নানি, যেন সৈন্য নামানি অয়, অলা অয় নানি অবস্থা। দেখ কুনটা ব্যাঙ বুঝ পাইন না, বালা বাড়িয়া অনেক দরবার লাগে তে সিআরপি আনি ফালাইতে তুমি বালা মানুষ, পীর সাব আর হাফিজ সাব আর মৌলভী সাব কুনু ব্যাঙ বুঝ পাইন না, দুম ডান্ডা দিব, যেবায় থাকি যেবায় যায়। হ্যাঁ, অউ অইলো। অউ হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছে বাদে তাইন বিয়া করছইন। তো যে সময় একাব পাখি গেল, গিয়া কইলো, বলে, "হেই হুদহুদ, তুই অনো বই থাকছ, যা আইজ বুঝ পাইবে। তোরে কইছইন আযাব দিতা না তোরে কাটি ফেলাইতা।" অউ হুদহুদ আইছে দৌড়িয়া, দৌড়িয়া আইছে, আইয়া সুলাইমানর সামনে অলা ফর ফালাইছে, ডাকনা ফালাইয়া বইতে সুলাইমানে থাবড় মারি ধরছইন। তাইন আগেও কইছইন, عذابا شديدا। ইগে বুঝ পাইছে আমারে মারি লাইবা, অউ উঠিয়াউ কইছে, "اذكر يا سليمان وقوفك أمام الله।" ও সুলাইমান, এখন আমারে মারি লাইবা, ঠিক আছে, কিয়ামতর দিন তুমি আল্লাহর সামনে উবাইতায়, অখান মনো করিও। কইতে সুলাইমানে ডরাইয়া ছাড়ি দিছইন, ইগুরে আর মারছইন না, বাদ দিলাইছইন, ছাড়ি দিছইন। বুলে, "তে কাতল করলা না কেনে?" বুলে, "কাতল করলা না অউ কারণে, এই যে হুদহুদ ইগুর মা বাপ বড় বুড়া আছলা, ই সমস্ত জাগা থাকি নিয়া দানা অতা মুখর মাঝে লইয়া ওলা নরম করতো, নরম করিয়া তার মুখর মাঝে দিত, মা বাপর মুখর মাঝে দিত। অউ দেওয়ার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মা বাপর নেকি করার কারণে, পাখিয়ে মা বাপর নেকি করছে, অউ কারণে আল্লায় সুলাইমানর ছুরির তল থাকি বাঁচাইলাইছইন হুদহুদরে। হায়াতুল হায়ওয়ানিল কুবরা কিতাবর মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শেষ হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আমি শেষ করিলিছি, আমার জানিয়াও বইছে। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ, আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও। আল্লাহ, আমরা যেগুরে মা বাপ হারাইলিছি, আমরার মা বাপর কবর খানরে বেহেশতর বাগিচা বানাই দেও। আল্লাহ, যারার মা বাপ জিন্দা আছইন, তারার হায়াতরে বাড়াই দেও। ইয়া আল্লাহ, যে দুষ করিলাইছি, অগুলাইনতা ক্ষমা চাইয়ার। ইয়া আল্লাহ, মরবার সময় খানো সাহায্য করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার হাবিব থাকি হরাইয়া, দুনিয়া থাকি হরাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন, আল্লাহ, আমরার মউতর ঘাট খানরে সহল করি দিও। আল্লাহ আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন, আল্লাহ, মউতর সময় খানো আমরারে দুখ খান দিও না, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, কুনু আমল নাই, কুনু ইলিম নাই, একমাত্র তুমার দয়া বায় চাইয়া বইছি। আল্লাহ, আমরারে মায়া করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইসলাম আর মুসলমানর হালর উপরে তুমি রহম করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা গুনার কারণে আমরারে জমিন থাকি মিটাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, ই দেশ খানো আমরা সারা মিলিয়া রইবার তৌফিক খান দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই দেশ খান আমরার লাগি শান্তির দেশ বানাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই জাগা খানো রইয়া শান্তিতে আল্লাহ আল্লাহ করি বিদায় অইতাম পারি, অউ ব্যবস্থা খান করি দিও, ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرض عن أصحابه رضا الرضا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.